আজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এক দারুণ অফবিট হিল স্টেশনের খোঁজ। So hey guys, I am Shreya and welcome to my new vlog. Neora ভ্যালির কোলে চেল নদীর পাশে সামাখা বনের ভেতর ছোট্ট এক স্বপ্নের গ্রাম। গ্রামটির নাম Kolakham. প্রান্ত থেকেই আসো না কেন, শিলিগুড়ি জংশন থেকে লাভার গাড়ি পেয়ে যাবে। আর লাভা থেকে দূরত্ব মাত্র আধ ঘন্টা। বনের গন্ধে ভরা রাস্তা, পাখির ডাক আর সাথে পাহাড়ি হাওয়া, এ হবে সময় যেন একেবারে থমকে গেছে। হ্যাঁ, আজ আমি Kolakham ডিলাইট হোমস্টের কথা বলছি তোমাদের। এখানে মাথা পিছু মাত্র 1500 টাকা করে তোমরা তিন বেলায় পেয়ে যাবে থাকা খাওয়া, সাথে কাঞ্চনজঙ্ঘার মনোরম ভিউ। এটা পেয়ে যাবে একেবারে তোমাদের রুমের ব্যালকনি থেকে। আরও পাবে জৈব সবজিতে রান্না করে খাওয়ার স্বাদ। এই হোমস্টেটিতে তিনখানা রুম রয়েছে। তোমরা যারা যারা এখনো প্ল্যান করছো, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে চটজলদি যোগাযোগ করে নাও। দেখা হচ্ছে আবার পরের কোনো নতুন ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থাকবে।